হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটা বানিয়েছি এটা হচ্ছে কুদরি দিয়ে একটা রেসিপি। কুদরি দিয়ে এই রেসিপিটা কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তো এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করি। তার আগে দেখে নিই এটাকে আমি কী কী নিয়েছি। তার আগে তো নিয়েছি কুদরি, কুদরিটাকে একটু সরু সরু করে লম্বা করে কেটেছি এবং আলুটাকেও আমি সেইভাবেই কুদরির মতো সাইজে কেটে নিয়েছি, যেরকমভাবে আলু ভাজা করা হয় সেরকমভাবে। আর নিয়েছি একটা গোটা টমেটো আর একটা গোটা পেঁয়াজ, সেগুলোকেও আমি একটু কুচো কুচো করে কেটে রেখেছি। তো এখন রান্নার দিকে যাওয়া যাক, রান্নাটা আমি কিভাবে করছি। এখন কড়াইতে আমি কিছুটা সরষের তেল দিয়েছি এবং এই সরষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি বেশ কিছুটা থেতো করা রসুন দিয়েছি। রসুনটা কিন্তু আমি বাটা ইউজ করিনি, আমি থেতো করেছি, খুব ভালো করে থেতো করেছি, তারপর দিয়েছি। এবং আদাটাকেও তাই, আদাটাও নিয়েছি এক চামচ মতো, ওটাকেও আমি খুব ভালো করে থেতো করেছি, করে আমি তেলের মধ্যে দিয়েছি। এটাকে গ্রেট করেও করা যায়, তো কোনো ব্যাপার না সেটা। তো এখন আমি এই তেলের মধ্যেই এটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিলাম যে কুঁদরিগুলো কেটে রেখেছিলাম সেগুলো, কুঁদরিগুলো দিয়ে এখন আমি এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব তেলের মধ্যে। যে তেলের মধ্যে আদা রসুনটা ভেজেছি এই তেলের মধ্যে দিয়েই আমি কুঁদরিটাকে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। তো কুঁদরিটা একটু লালচে লালচে করে ভাজবো, হালকা লালচে, খুব বেশি লাল নয়। তো এর মধ্যেই আমি দিয়ে দেবো এখন আলুটা। তো আলুটা দেওয়ার পর আমি আবার এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো একসাথে, খুব ভালো করে একসাথে মিক্স করে নেব। মিক্স করে নেড়ে চেড়ে আমি এগুলোকে এখন ভেজে নেব। আদা রসুনটা আগে দিয়েছি, তার কারণ আদা রসুনের একটা কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য। আর তেলের মধ্যে আদা রসুন দিলে এটা খুব গন্ধ আসে, যেটা রান্নাতে খেতে অনেকটা ভালো লাগে। তো এটা একটু ভেজে ভাজা করে নেওয়ার পর আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওই পেঁয়াজটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবার নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি খুব ভালো করে ভাজা করে নিলাম এই আলু আর কুঁদরির সাথে একই সাথে। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা নিজস্ব প্রয়োজন মতো স্বাদ মতোই দেওয়া যায়, আর এটাই দিতে হয়। তো সেই মতো আমি নুনটা দিলাম। তো নুনটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। অল্প করে জল দিলাম, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তো জল দিয়ে আমি এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের আঁচ কমিয়ে 4 থেকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ঢাকনা খুলে এখন আমি দেখলাম যে আমার জলটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আমি আগে দিইনি, টমেটোটা আগে দিলে কী হতো, মানে আলুটা আর কুঁদরিটা সেদ্ধ হতে অনেক টাইম লেগেছে। তো সেই জন্য যখন এটা একটু সেদ্ধ হয়ে গেলো তখন দিলাম টমেটো, আর তার সাথে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো। এখন দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এটার সাথে একসাথে মিশিয়ে মিশিয়ে খুন্তির সাহায্যে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। তো নেড়ে চেড়ে এভাবে কিছুটা কষানোর পর আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এই ধরুন 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সব মশলাগুলো একসাথে খুব ভালো করে রান্না হয়ে যায় এটার সাথে এবং সব মানে মশলার ফ্লেভারগুলো বেরিয়ে আসে সেই জন্য। তো 3 থেকে 4 মিনিট বা 2 থেকে 3 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো আবার ঢাকা খুলে আমি একটু খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে রেডি করে নিয়েছি। তো আমাদের আর কিছু দেওয়ার আর প্রয়োজন হয়নি। আর আমার দেখছেন রান্নাটা দেখতেও কতটা সুন্দর হয়েছে, আর রান্নাটা কিন্তু আমার একদম রেডি। আর এটা সত্যি কথা বলছি, খেতেও কিন্তু দারুণ লাগে। আপনি ভাত বলুন, রুটি বলুন বা পরোটা, যে কোনো সাথেই কিন্তু এই রান্নাটা খুব ভালো যায়। রান্নাটা একবার সত্যি বানিয়ে দেখবেন, খুব ভালো, খুব টেস্টি হয় রান্নাটা। অনেকেই আমরা কুঁদরি খাই না, কিন্তু এইভাবে রান্না করলে দেখবেন সবারই ভালো লাগবে এই রান্নাটা খেতে। তো যদি মানে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।